এ নাসেক নাসে খাবাল গিল, এ খিলাবো আজি আমরা। এ নাসেক নাসে খাবাল গিল, এ খিলাবো আজি আমরা। এ টকে মকে ঘুরিব গাউনি মাখাবো, টকে মকে ঘুরিব গাউনি মাখাবো, হুবালা গাউনি আজি মে থাকিব লাগিব। এ নাসেক নাসে খাবাল গিল, এ খিলাবো আজি আমরা। রানী আপু, রানী আপু,
তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি কোন বাদেশে লুকাইলা, তুমি কোন বাদেশে লুকাইলা, এত পাষাণ কেমনে হইলা আমার বন্ধু আরে, তুমি এত বেঈমান কেমনে হইলা। সরেন সরেন। হ্যাঁ এই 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 শান্ত ভাই, সাবধান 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 সাবধান, পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে, দৌড় দিয়ে আমি
যেই রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, যেই রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সেই রূপ হয়তো নাই আমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
সুধা, রানী আপু, সুধা, রানী আপু।
হ্যাঁ রেডি। ইয়ে রে আসতে লাগে রে, আসতে লাগে।
আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল। আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল। আর একবার তুই খাইলে ঝালের মজা পাইলে আসবি রে আবার লাল। আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল।
হ্যাঁ দাও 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 দাও, হ্যাঁ খেলো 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 খেলো।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙিন কি ঘূর্ণি কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, মোহনায় মন মাতানো মহুয়ায় রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। পারবা না।
শুরু।
রানী আপু, রানী আপু, রানী আপু।
আমার বুকেতে নদী বানাইয়া মন রাখিলা কার, 12 মাস তো পানি থাকে তুমি নাই আমার। আমার বুকেতে নদী বানাইয়া বল রাখিলা কার, 12 মাস তো পানি থাকে তুমি নাই আমার। আর কতকাল থাকবো আমি তোমারই আশায়, আর কতকাল থাকবো আমি তোমারই আশায়, 12 মাস তো পানি থাকে তুমি নাই আমার। আমার বুকেতে নদী বানাইয়া মন রাখিলা কার, 12 মাস তো বল থাকিবে তুমি নাই আমার। আতিয়া, আরে একটা আতিয়া।
কোন মেয়ে গেলি?
না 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 না, দেখি না দেখি না দেখি না
মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এ অন্তরে রে, আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে। তাড়াতাড়ি
আর কইলু না। ইয়ে রে,
তাড়াতাড়ি আইরো, আমরা পারবো, আমরা পারবো।
জিত গয়া রে, জিত গয়া রে।
গান গাও, তুই গাও।
শুরু করো। ধরলাম। মিডা হাসি মারি নীলা মন্নান হারি, মিডা হাসি মারি নীলা মন্নান হারি, তারে সারায়া হো নাই তাকিত না পারি, ও তুয়ারে সারাই তাকিত না পারি। মিডা হাসি মারি নীলা মন্নান হারি, মিডা হাসি মারি নীলা মন্নান হারি, তারে সারায়া হো নাই তাকিত না পারি, ও তুয়ারে সারাই তাকিত না পারি। ও উস্তাদ হারিয়ে গেছে, সরেন সর।
উস্তাদ ওকে লজ্জা করতেছে না।
সবাই একটু তালি, হ্যাঁ তালি দাও না কেন? হ্যাঁ, আজকে বিজয়ী মেয়ে দল। ওস্তাদ, তাহলে পুরস্কারটা এবার দিয়ে
হ্যাঁ সাগর,
উস্তাদ
দেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দেন।
উস্তাদ দেন দেন।
এই সর, পিছনে দাদা।
উস্তাদ এটা কিন্তু ফাউল।
ওস্তাদ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
উস্তাদ কি লজ্জা করতেছে না?
আচ্ছা, তোমাদেরও তো একটু ই করা উচিত, তোমরা ছেলে মানুষ পারো না, মেয়ে
দাঁড়াও,
একটু
লজ্জা নাই,
মানুষ পারবে।
লজ্জায় মাথা কাটা ভাই,
এটা
লজ্জা নাই।
এই যে একটু লজ্জা নেই।
কোনো কথা? এই এক খেলায় হার জিত নাই ভাই, খালি আমরা এটি মানি না।
খেলায় হার জিত আছে তাই বলে ছেলে মানুষ হারিয়ে যাবে মেয়েদের কাছে।
না, এটা ভুল কথা ভাই।
ওস্তাদ, তাহলে আবার পুরস্কারটা দিয়ে দেন।
হ্যাঁ সাগর, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দেন উস্তাদ।
ওস্তাদ দেন,
এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
সর সর।
ও কাকার দেন।
আগে বিজয় ধরবে দেও।
ও মাই গড, ধরো ধরো আতিয়া।
কঠিন 350।
সুপ্রিয় দর্শক, এই ছিল আপনাদের জন্য ভিন্ন রকম একটি আয়োজন, খেলা ও গানের আয়োজন। কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে এসএস প্রতিভার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।